প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগতম আর একটি ভিডিওতে। তো মূলত আজ কথা বলবো যে ভুট্টার ক্ষেতে দ্বিতীয়বার পানি সেচটা আপনারা কখন দিবেন। তো মূলত দেখতে পাচ্ছেন ভুট্টার অলরেডি প্রায় মুচি আসার সম্ভাবনা হয়েছে এবং মুচি অনেক গাছে এসেছে এবং গাছের হাইটও প্রায় 7 ফিটের মতো হয়েছে। তো মূলত এটা আমার ডিসকভার জাতের ভুট্টা। তো আপনারা চাইবেন যখন ভুট্টার মুচি আসা আসা ভাব অথবা আপনার মুচি এসে যাবে, এই মুহূর্তগুলোতে কিন্তু দ্বিতীয় সেচটা দিয়ে দিবেন এবং সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে অলরেডি মুচি আসছে, প্রায় প্রত্যেক গাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুচি আসছে। তো ভুট্টা চাষের একটি গুরুত্বপূর্ণ পর্যায় হচ্ছে ভুট্টার ক্ষেতে পানি। আমরা এখন জমিতে যাচ্ছি দ্বিতীয় সেচ। দেখতে পাচ্ছেন যে এখানে জমির গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং গাছের গ্রোথও ঠিক রয়েছে। আর বেশি বেশি পানি দেওয়ার ফলে কিন্তু আপনার গাছ তরতাজা থাকে, গাছের শিকড়গুলো তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, ফলে আপনার ভুট্টার গাছ কিন্তু অনেকটা মোটা হয়ে যায় এবং যে মুচিগুলো আসে সেই মুচিগুলো কিন্তু একদম। তো কৃষক বন্ধুরা, আমি যে বিষয়টি কথা বলছি, ভুট্টা চাষের একটি মেইন এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ভুট্টার জমিতে সেচ এবং সার প্রয়োগ। এই দুটি জিনিস যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আমি বলবো যে আপনার ভুট্টা মাশাআল্লাহ অন্যান্য ভুট্টার জমির তুলনায় আপনার ভুট্টা অনেক দ্বিগুণ বেড়ে যাবে। ভুট্টাতে পরিমিত পানি, অর্থাৎ যদি আপনি 3 থেকে 4টি সেচ ভালোভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভুট্টা অনেকটাই ভালো হবে, ভুট্টার গাছ মোটা হবে, শিকড় বৃদ্ধি পাবে। সে ফলে আপনার ভুট্টা গাছের যে মুচি রয়েছে মুচিগুলো কিন্তু অনেক মোটা হবে, পরিপুষ্ট হবে। তো আপনারা চাইবেন অবশ্যই সেচ যে বিষয়টা অবশ্যই আপনাদের অন্যান্য ফসলের চেয়ে ভুট্টার জমিতে একটু সেচটা ভালোভাবে দিতে হবে।
তো কৃষক বন্ধুরা, বিশেষ করে আপনারা পানি দিবেন কিভাবে, তবে সবসময় চাইবেন যেগুলো ভুট্টার জমিতে কাপ দিয়ে ভুট্টা লাগানো হয়েছে, চাইবেন যে কাপটা আপনি অবশ্যই কাপের যে গোড়াটা রয়েছে পুরোটাই ভিজিয়ে দেওয়ার জন্য। এবং যেগুলো আসলে ভুট্টা আপনার সমতলে লাগানো হয়েছে ওগুলো কাপ ছাড়া, তো চাইবেন এই ভুট্টাগুলো অবশ্যই গাছের যে গোড়া রয়েছে অর্থাৎ শিকড় যে পর্যন্ত রয়েছে তো এ পর্যন্ত পুরোপুরি পানি দিতে। আর বিশেষ করে বেলে দোআঁশ মাটি যেগুলো ভেটে এগুলো তো আপনি চাইবেন পানি একটু বেঁধে রাখতে। আর যদি জমি এঁটেল মাটি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চাইবেন যে কিছু সময় পানি ধরে রেখে তারপরে পানি বের করে নেওয়ার জন্য। তো দর্শক, সর্বোপরি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। এবং পরবর্তী ভুট্টা সম্পর্কে বা ভুট্টার চাষ সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।